কোটি কোটি টাকা নিয়ে বসে আছে, বিড়ির টাকা। উল্টো দিকে আমাদের বকুল, তার টাকা নাই, কিন্তু তার ইমান আছে। কিসের ইমান? জেলা পরিষদ যখন দখল করে নিয়েছিল তৃণমূল পার্টি, পুলিশ দিয়ে প্রলোভন দিয়ে বকুলকে না ভয় দেখানো গেছে, না খরিদ করা গেছে। যাদের ইমান থাকে তারা এটা পারে। তাই বিড়ির মালিক, বিড়ির কারবার, যাদের বিড়ির কারবারের মাথা একজন, বিড়ির কারবারি, আর উল্টো দিকে জীবনের ইমানদারি যেটা বকুলের মধ্যে আছে, তার মধ্যে লড়াই। ইমানদারি হারবে না জিতবে আপনারা ফয়সালা করবেন। টাকা বকুলের কাছে নেই, মানুষের মেরে খায়নি, বিড়ির মালিকও নয় সে, কিন্তু একটা ভালো ছেলেকে দিয়েছি আমরা। আঙুল তুলে কেউ কথা বলতে পারবে না, কোনোদিন অন্যায় করেছে কেউ বলতে পারবে না। সাত্তার সাহেব মরহুম তার পরিবারের একজন সদস্য, যে মরহুম সাত্তার সাহেব এই মুর্শিদাবাদ জেলায় সবুজ বিপ্লব করে দিয়েছিলেন, আপনার মাঠে একটা ফসল তিনটে ফসলে রূপান্তরিত করেছিলেন, যিনি লালগোলার বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, কংগ্রেস দলের পশ্চিমবঙ্গের সভাপতি ছিলেন, সেই সাত্তার সাহেবের পরিবারের ছেলেকে যারা কংগ্রেসের ঘরানায় বড় হয়েছে তাদেরকে নিয়ে এসেছি। কমসে কম এলাকার মানুষের সঙ্গে কখনো বেইমানি করবে না, ইমানদারির পথ ছেড়ে কখনো বেইমানির পথে যাবে না। এতদিন ধরে সে ছেলেটা রাজনীতি করে, এতদিন ধরে সে ছেলেটা কংগ্রেসের সঙ্গে আছে, কোনো প্রলোভনে প্রলোভিত হয়নি, কোনো ভয়ে সে ভীত হয়নি। সঙ্গে আমরা থাকলাম, আমরা সবাই মিলে মুর্শিদাবাদ জেলাকে আবার নতুন করে সাজাবো। আপনারা আমাদেরকে সুযোগ দিন। এই মুর্শিদাবাদ জেলার।